কোথায় দরবার শরীফ কথা শোনা যেত, কোথায় দরবার শরীফ কথা শোনা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। অনেকে আমাকে কমেন্ট করছিলেন যে ভাই, আমরা যখন বিভিন্ন ধরনের সমস্যা পড়ে থাকি এবং ইসলামী যে আল্লাহ অলিকে ভালোবাসা হয়, যে অলিকে ভালোবেসে একটি মানুষ জানি কামিনীতি পাশ করতে পারে, সে আমাদের কাজটি করে দেন। আচ্ছা, আমি তো করার কেউ না, করার মালিক হলো আল্লাহ পাক। একটি আমল আছে, এই আমলটি অনেকেই জানে, অনেকে জানে না, আর জানলেও করতে চায় না। দেখেন, প্রতিটি মানুষেরই গোপনীয়তা থাকে, প্রতিটি মানুষেরই আহ চলাফেরার রাস্তা সমস্যা হতে পারে। দেখেন, আমি এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এখন আমি কি করলাম, মিথ্যাকে ছাড়তে পারলাম না, মিথ্যাটাই আমাকে মানে আমি পারমিনাল হয়ে গেল। আবার আমি জিকির করতেছি, নামাজ পড়তাছি, এই আবাদতে কোনো লাভ নেই। আবাদত করতে হবে নিঃস্বার্থে। যখন আপনি ইউটিউবে দেখেন যে বশীকরণ, নারী বশীকরণ, পুরুষ বশীকরণ, তারপর আপনার বিভিন্ন মানুষকে আয়ত্ত করা, এক ফ্যামিলিতে সব মানুষকে আয়ত্ত করা, এইসব ধরনের আপনি যখন ভিডিও দেখেন, এগুলো কোনো কাজ হবে না। আপনি যখন আল্লাহ রাসূলকে খুশি করে, আল্লাহ ইবাদতকে খুশি করে যখন আপনি এই কাজগুলো করতে পারবেন, তখন আপনি ঠিক এভাবেই আপনার রহমত যখন হবে, যখন আপনি যা চাবেন তাই হবে। যখন বলবেন আমি উমুককে চাই, আমি ওই রুবেলকে চাই, কিংবা আমি ওই রাসেলকে চাই, কিংবা আমি রানাকে চাই, কিংবা আমি এই হাসানকে চাই, ঠিক এভাবে আপনি যখন আল্লাহ পাকের কাছে চাইবেন, চাইতে দেরি, আসতে দেরি নেই। সেজন্য আপনার কি করণীয়? আপনার করণীয় হলো গিয়ে যে মানুষ রহমতের টাইমে, অর্থাৎ রাত দুইটা থেকে আড়াইটা, সর্বশেষ যে আপনি বেশি লেট হয়ে যায় বারোটা, কিন্তু দুইটা থেকে আড়াইটা বাজে করলে কাজটা ভালো হয়। যদি আপনি উঠে ঠিক মতন যদি আপনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ইয়া রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হক হক হক, ইয়া মাওলা আলী, ইয়া মাওলা আলী, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আলহামদু সূরা একুশ বার, সূরা ফাতিহা একুশ বার, সূরা ইখলাস একুশ বার, এগুলো পাঠ করেন, ইনশাআল্লাহ আপনি ভালো রেজাল্ট পাবেন। আপনার কোনো বশীকরণের মন্ত্র আমল শিখতে হবে না, আপনি নিজে এগুলো শিখে আপনি নিজে এগুলো আল্লাহ পাকে রাজি খুশি করে আপনি করতে পারেন। বিষয় হয় আপনি দুই দিন করে দেখেন, তিন দিন করে থাকেন, ভালো ফলাফল পাবেন। আমাকে অনেকে বলছেন যে হুজুর, আবার অনেকে বলেন যে গুরুজি, অনেকে বলেন গুরু ভাই, আপনি কি বিভিন্ন ইসলামী তদবির চিকিৎসা করে থাকেন? হ্যাঁ, ইনশাল্লাহ আমি ইসলামী তদবির চিকিৎসা করে থাকি। যে কোনো সমস্যার সমাধান, নারী নারী আপনার স্ত্রী চলে গেছে বাপের বাড়ি, আবার স্বামী চলে গেছে বাপের বাড়ি, বিদেশের সমস্যা, ব্যবসা বাণিজ্যের সমস্যা, যে কোনো সমস্যার কারণে আপনি আপনার আমল নিয়ে সাধন করতে পারেন। যে কোনো ব্যাপারে আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারটি আপনি অবশ্যই ফোন দেবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, সুস্থ সালাম থাকেন। আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।